হাই ফ্রেন্ড, আমি প্রসেনজিৎ। আমার YouTube channel Prosenjit official channel 999-এ আপনাদেরকে স্বাগত। আজকে একটা অন্যদিনকার মতো একটা ব্লগ নিয়ে এসেছি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আগে চলুন।
সকাল থেকে দেখছি মেঘের অবস্থা খুবই খারাপ, মনে হয় বৃষ্টি হতে পারে দীর্ঘ গরমের পর। প্রিয়াংশু আমার ছেলে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শান্ত স্বভাবে খেলা করছে আজকে। আজকে অন্যদিনের তুলনায় খুব ঠান্ডা এবং ঠান্ডা মেজাজই আছে এখন। খেলা করো প্রিয়াংশু, খেলা করো। আজকে বদমাশি কম কম কেন? হ্যাঁ,
দেখি দেখি চুলটা কেমন কেটেছে দেখি। বাবা কি সুন্দর চুল কেটেছে বাবা।
আজ আবার সকাল সকাল চুল কাটাও হয়েছে, চুল কাটাবো, স্নান করাবো, তার জন্য তৈরি হচ্ছে এখন।
চুল কাটা দেখার মতো চুল কাটা গেছে। মুখটা দেখি বাবা, দেখি দেখি।
স্নান করতে খুব ভয় পায়।
এই তো বাহ।
এদিকে প্রিয়াংশু মা রান্না বান্নায় ব্যস্ত আছে সকাল থেকে। রান্না করো, রান্না করো। আর এদিকে দেখছি আমার মা ঠাকুর ঘর পরিষ্কার করতে ব্যস্ত। মহাপ্রভুর পালি আছে দুদিন পরেই, সেই জন্য ঠাকুর ঘর পরিষ্কার করতে ব্যস্ত হতে পড়েছে। এটা আমাদের ঠাকুর ঘর, দেখুন।